আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা ভাই, এরকম একটা দৃশ্য মানে আমার চোখে পড়বে সকালবেলা, এটা আমার কল্পনা বাইরে ছিল। কারণ আমি যখন রাত্রে ঘুমাইছিলাম তখন আমি এরকম দৃশ্য দেখি নাই। তো আমি এই বাড়িতে ঘুমাইছিলাম, ঘুমানোর পরে উঠছি, উঠার পরে সকালে চাই দিই ভাই এরকম দৃশ্য। তো ভাবছিলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে, তো এই কারণে আজকে ভিডিও করা। তো এইখানকার দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন। তো আপনারা যে ফাটাটা দেখতে পারতেছেন, এই ফাটাটা আসলে ভেঙে যাবে কয়েকদিনের মধ্যে। এইখান দেওয়া মানে দেখেন কত বড় একটা ফাটা, মানে এইখান থেকে ওইখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত, এটা কয়েকদিনের মধ্যে হয়তো বা ভেঙে পড়ে যাবে। আর এই যে এই পাশে হচ্ছে দেখেন অলরেডি কিন্তু ভেঙে গেছে, ভেঙে নিচের দিকে ডেবে যাচ্ছে দেখেন, হয়তো বা কয়েকদিনের মধ্যে এটাও চলে যাবে, ঠিক আছে। আর ওই যে নৌকাটা দেখতে পারতেছেন, ওই নৌকাতে করে এই বাড়ির লোকজন মাল সামান নিয়ে যাচ্ছে অন্য জায়গায়, হয়তো বা বাড়ি করছে ওনারা, ওনারা চলে যাবে। এই যে ওনারা চলে যাবে এখান থেকে। এইখান দিয়ে অনেক মালবাহী জাহাজ চলে, আর জেলে ভাইয়েরা মাছ ধরে এখানে। অনেক দৃশ্যই দেখা যায় এখানে। দেখেন এরকম একটা জাহাজ যাচ্ছে, আর পাশ দিয়ে ঢেউ সৃষ্টি হচ্ছে, দেখেন কিভাবে ঢেউ। এইগুলো হয়তো বা কিছুক্ষণের মধ্যে ভেঙে পড়ে যাবে দেখেন। তো এইখানে বস্তা দেওয়া হয়েছে, আসলে বস্তা মানে না, বস্তা নিয়েই ডেবে যায় এখানে। এই যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে ছোট ছোট মাছ ধরে। রাত্রে আমি কালকে বিকালে দেখেছিলাম যে ওনারা এই জালটা দিয়ে মাছ ধরে। দূরে কোথাও যায় না, এই আশেপাশে এই জালগুলো দিয়ে ওনারা মাছ ধরে। দেখেন একটা জাহাজ যাওয়ার পরে কেমন একটা ঢেউ সৃষ্টি হয়, দেখেন জাহাজ যাওয়ার পরে এরকম একটা ঢেউ সৃষ্টি হয়। আর ওই যে জেলে ভাইয়েরা মাছ ধরতেছে, মাছ ধরার উদ্দেশ্যে বের হয়েছে, মাছ ধরবে। তো এইখান দিয়ে জেলে ভাইয়েরা যাচ্ছে মাছ ধরার জন্য, দেখেন ইলিশ মাছ ধরার জন্য যাচ্ছে, ওই জন্য বের হচ্ছে। মূলত এইখানে ইলিশ মাছ পাওয়া যায়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।